আপনার জমির দখল ফিরে পেতে কি করবেন? আজকের ভিডিওতে আমি আপনাকে এ সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে বলবো। জমি থেকে আপনাকে যদি অবৈধভাবে উচ্ছেদ করা হয় বা আপনার জমির দখল অন্য কেউ নিয়ে নেয়, তাহলে আইন অনুযায়ী আপনার কাছে মূলত দুটি প্রধান প্রতিকার রয়েছে। একটি হলো দেওয়ানি প্রতিকার, অন্যটি ফৌজদারি প্রতিকার। চলুন দুটি ধাপ জেনে নিই। দেওয়ানি প্রতিকারের জন্য আপনাকে দেওয়ানি আদালতে মামলা করতে হবে। এই ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের দুটি ধারা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধারা আট এবং ধারা নয়। প্রথমে আসি ধারা নয়ের কথায়। এটি হলো দ্রুত দখল ফিরে পাওয়ার মামলা। এই ধারার মূল বিষয় হলো এখানে আপনাকে জমির মালিকানা প্রমাণ করার দরকার নেই। আপনাকে শুধু তিনটি বিষয় প্রমাণ করতে হবে। এক, জমিটি আপনার দখলে ছিল। দুই, আপনার সম্মতি ছাড়াই আপনাকে সেখান থেকে উচ্ছেদ করা হয়েছে। তিন, দখলদার বেআইনিভাবে আপনার জমিতে প্রবেশ করেছে। তবে এই ধারার সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো আপনাকে বেদখল হওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে মামলাটি করতে হবে। ছয় মাস পার হয়ে গেলে আপনি যদি আর এই ধারার সুযোগ নিতে চান তাহলে পারবেন না। আরেকটি বিষয় হলো সরকারের বিরুদ্ধে এ ধারায় মামলা করা যায় না। এবার আসি ধারা আটে। এটি হলো মালিকানা প্রমাণ সহ জমি উদ্ধারের মামলা। জমি বেদখল হওয়ার ছয় মাস পার হয়ে গেলে অথবা আপনি যদি শুধু দখল নয় বরং জমির মালিকানা ও আদালত থেকে প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাকে এ ধারায় মামলা করতে হবে। এ ধারার মূল বিষয় হলো, এক, আপনাকে জমির মালিকানা প্রমাণ অর্থাৎ আপনার নামে থাকা দলিল, খতিয়ান ইত্যাদি আদালতে দাখিল করতে হবে। দুই, এ ধারায় মামলা করার জন্য আপনি বেদখল হওয়ার পর থেকে বারো বছর পর্যন্ত সময় পাবেন। এই ধারার মূল সুবিধা হলো এটি আপনার মালিকানা এবং দখল দুটি নিশ্চিত করে একটি স্থায়ী সমাধান দেয়। অনেক সময় জমি দখলকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বা দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি দ্রুত ব্যবস্থা নিতে চাইলে ফৌজদারি আদালতে সাহায্য নিতে পারেন। এর জন্য আপনাকে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী মামলা করতে হবে। এই ধারার মূল বিষয় হলো, এক, এই মামলাটি করতে হয় প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। দুই, বেদখল হয়ে গেলে বা বেদখল হওয়ার আশঙ্কা দেখা দেওয়ার দুই মাসের মধ্যে এই মামলাটি করতে হয়। তিন, এই মামলায় আদালত মালিকানা বিচার করে না। আদালত শুধু দেখে বিরোধপূর্ণ জমিতে আইনগতভাবে সর্বশেষ কার দখল ছিল এবং শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সেই দখল কার কাছে থাকা উচিত। চার, ম্যাজিস্ট্রেট পুলিশের মাধ্যমে তদন্ত করে প্রকৃত দখলদারকে দখল বুঝিয়ে দেওয়ার আদেশ দিতে পারেন। এই ধারাটি মূলত তাৎক্ষণিকভাবে শান্তি প্রতিষ্ঠা এবং প্রকৃত দখলদারকে সাময়িকভাবে তার দখল ফিরিয়ে দেওয়ার জন্য অত্যন্ত কার্যকর। তবে মালিকানায় স্থায়ী সমাধানের জন্য আপনাকে দেওয়ানি আদালতেই যেতে হবে। তাহলে সংক্ষেপে পুরো বিষয়টি আরেকবার বুঝে নেওয়া যাক।
আপনি যদি দখলের ভিত্তিতে দ্রুত জমি ফেরত চান এবং বেদখল হওয়ার ছয় মাসের মধ্যে থাকেন, তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় দেওয়ানি মামলা করুন। আর আপনি যদি মালিকানা প্রমাণ সহ স্থায়ীভাবে জমি ফেরত চান, তাহলে একই আইনের আট ধারায় বারো বছরের মধ্যে মামলা করুন। আর যদি জমি নিয়ে মারামারি বা শান্তি ভঙ্গের আশঙ্কা থাকে, তাহলে দ্রুত প্রতিকারের জন্য ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট মামলা করুন। সবশেষে একটি কথা বলবো, জমি জমার আইন বেশ জটিল, তাই এমন পরিস্থিতিতে পড়লে দেরি না করে অবশ্যই একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করুন। তিনি আপনার মামলার ধরন এবং আপনার জন্য কোনটি সবচেয়ে ভালো পথ হবে তা নির্ধারণ করে দেবেন। এরকম আইন রিলেটেড আরো ভিডিও পেতে লিগাল কম্পাস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।